পাবনার চাটমোহর উপজেলায় হান্ডিয়াল পশ্চিম বাজার আলহাজ হামিদা আকবর সুপার মার্কেটে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আজ শুক্রবার সকাল 11:30টায় ত্রৈমাসিক চলনবিলের সময় পত্রিকার স্থায়ী অফিসের উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্রিকার সম্পাদক ও প্রকাশক লুৎফর রহমান হীরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হান্ডিয়াল পুলিশ তদন্ত কেন্দ্রের in charge Mohammad Atikur Rahman, BNP Handial union শাখার সাবেক সভাপতি মোহাম্মদ আবু হানিফ, হান্ডিয়াল ইউনিয়ন শাখার সাবেক কৃষক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল হান্নান খোকন, বিএনপি হান্ডিয়াল ইউনিয়ন শাখার সাবেক সভাপতি আলহাজ আব্দুল হামিদ, চলনবিলের সময়ের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি নুরুজ্জামান সবুজ মাস্টার, বিশিষ্ট সমাজসেবক আলহাজ আলতাফ হোসেন মাস্টার, এশিয়ান টেলিভিশন চাটমোহর উপজেলা প্রতিনিধি সজীব হোসেন, আব্দুল আলিম সুমন, সাইফুল ইসলাম প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পত্রিকার সম্পাদক মণ্ডলীর অন্যান্য সদস্যবৃন্দ, এলাকার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা বলেন,
হান্ডিয়াল একটি প্রাচীনতম জনপদ। এই জনপদ থেকে একটি পত্রিকা সম্পাদনা একটি স্বপ্নের মতোই ঘটনা। আমাদের কিছু সাহসী মানুষ এই জনপদে গড়ে উঠেছে, বেড়ে উঠেছে, আর তাদের লালিত স্বপ্নকে তুলে ধরার প্রয়াস পেয়েছেন এই পত্রিকার মাধ্যমে। পত্রিকা সময়ের দর্পণ, সভ্যতার দর্পণ। আমরা এই পত্রিকার পৃষ্ঠপোষকতায় যারা এসেছি,
চলনবিলের সময় দীর্ঘদিন ধরে নিরপেক্ষতা ও বলিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে পাঠক মহলে আস্থা অর্জন করেছে। স্থায়ী অফিস উদ্বোধনের মধ্য দিয়ে সংবাদকর্মী আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করার সুযোগ পাবেন। সম্পাদক ও প্রকাশক লুৎফর রহমান হীরা তার বক্তব্যে বলেন, চলনবিলের সময় পাঠক, লেখক ও শুভানুধ্যায়ীদের ভালোবাসায় আজকে এই অবস্থানে পৌঁছেছে। আমরা সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে থেকে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও সংবাদ প্রকাশ করে যাব। অনুষ্ঠান শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং অতিথিদের ফুলের শুভেচ্ছা জানানো হয় এবং প্রতিনিধিদের মাঝে উপহার ও পরিচয়পত্র বিতরণ করা হয়। সজীব হোসাইন।